আসসালামু আলাইকুম। আপনার কি হয়েছে? গালে এমন ফুলা কেন?
আমার এই জায়গায় টিউমার হয়েছে খুব।
টিউমার হইছে?
হ্যাঁ।
মানুষের কত জায়গায় টিউমার হয়।
হ্যাঁ, 4 বছর।
আপনার টিউমার কতদিন যাবত? 4 বছর যাবত?
হ্যাঁ।
আপনি ট্রিটমেন্ট করার নাই, চিকিৎসা করার নাই?
একবার ট্রিটমেন্ট করাচ্ছি, টাকা পয়সা অনেক লাগছে, জমি জমা একটু আছিল তা বিক্রি করে চিকিৎসা করছি, তো আবার হয়েছে এমন চিকিৎসা করতে হয়েছে, ক্যান্সার ধরা পড়ছে। তখন আমাকে ক্যান্সার চিকিৎসা করতে হয়েছিল, টাকার জন্য করতে পারি নাই।
টাকার জন্য করতে পারেন নাই?
না।
মানে অপারেশন তো করছিলেন না?
হ্যাঁ, একবার অপারেশন করছিলাম, অনেক জ্বালাপোড়া করতো তো করছিলাম, আবারও তার চাইতে বেশি হয়েছে, এখন আরো বেশি কষ্ট হয়, অনেক ব্যথা করে, চুলকায়।
ব্যথা করে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, টিউমারে কিন্তু অনেক প্রচণ্ড ব্যথা করে। টিউমারের ব্যথা উঠলে কিন্তু মানুষ পাশে থাকতে পারে না, এতটা এতটা যন্ত্রণা করে। যাদের হয় তারা বুঝতে পারবে, হয়তো বা আপনারা বুঝবেন না যাদের হয় নাইকা। টিউমারের যন্ত্রণা অনেক অনেক। আবার অপারেশন করতে হইব না?
হ্যাঁ, এখন আবার অপারেশন করতে হবে।
আবার অপারেশন করতে হবে না? অপারেশন কি করতে পারতেছেন না?
অপারেশন করতে পারতাছি না।
কেন করতে পারতেছেন না কেন?
আমার মাও নাই, বাবাও নাই, আমার কেউ নাই যে কেউ চিকিৎসা করবে, তেমন কেউ নাই।
দেখেন আপনারা কত টাকাই তো কত জায়গায় নষ্ট করে ফেলেন। এই আফুটাকে একটু সহযোগিতা করেন। আপনারা 5 টাকা 10 টাকা পারেন তাই দেন। আপনি আজকে যেই টাকাটা নষ্ট করবেন, আউট খরচ করবেন, সেই টাকাটা এই আফুটাকে দেন। এই টাকা হয়তোবা এই দুনিয়াতে না পাইলেও আপনার আখেরাতে এটার ফল আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ, আমার বলা আছে, আমার এই জায়গায় খুবই যন্ত্রণা করে, অনেক ব্যথা করে, চুলকায়, আমি সইতে পারি না, আমার খুবই কষ্ট হয়। আমি তাদের কাছে একটু সাহায্য চাই, আমাকে একটু সাহায্য করুক আল্লাহ, যেন তাদেরকে দেওয়ার মতো ক্ষমতা দেয়, আমাকে যেন তাদের উছিলাতে আমাকে ভালো করে। আমার বাবা মা কেউ নাই যে থাকতো আমাকে কষ্ট করে চিকিৎসা করতো। বাবা মা কেউ নাই, কে চিকিৎসা করবে? আমাকে চিকিৎসা করার মতো কেউ কোনো মানুষ নেই। আমাকে একটু তাদের উছিলাতে, তারা যেন আমাকে একটু সাহায্য করে, আমি জানি তাদের উছিলাতে ভালো হতে পারি। আমি একটু বাঁচতে চাই।
জানি না আল্লাহ তাআলা তাকে কতদিন বাঁচিয়ে রাখবে, তবে আপনারা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন এবং তার পাশে দাঁড়াইতে পারেন, চেষ্টা করতে পারেন। আপনাদের চেষ্টায় হয়তো বা এই আফুটা ভালো হইতে পারে। আর যদি ভালো হয়, যতদিন এই দুনিয়াতে এই আফুটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আপনাদের জন্য দোয়া করবে এবং আখেরাতেও হয়তো বা এর জন্য ভালো একটা কিছু আল্লাহ তাআলা আপনাকে দিবে। এই জন্য এই আফুটার দিকে তাকায় একটু সহযোগিতার হাত বাড়ায়া দেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।